আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে কমন একটা সমস্যা হচ্ছে আমাদের পড়তে ইচ্ছে করে না। খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। আমারও ইচ্ছা করে না, আপনাদেরও ইচ্ছা করে না, এবং যাদেরকে জিজ্ঞেস করবেন, যারা এমনকি যারা পড়াশোনা করে তাদের জিজ্ঞেস করলেও দেখবেন বলবে আসলে ইচ্ছে করে না, অনেকটা বাধ্য হয়েই করে। আচ্ছা, পড়ালেখা ইচ্ছা কিভাবে বাড়ানো যায় এই সম্পর্কে দু তিনটা আমার অভিজ্ঞতার আলোকে কথা বলবো। আশা করি আপনার ওগুলা কাজে লাগবে। ওয়েল, মূল আলোচনা শুরু করি, তার আগে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পড়তে ইচ্ছে করে না, এটা জগতের স্বাভাবিক নিয়ম। আচ্ছা, কি করবেন আমি বলি। প্রথমত যে কাজটি করবেন সেটা হচ্ছে টেবিলে বসবেন, বসে মাথা ঠান্ডা করে একদম চোখ বন্ধ করে একদম এইভাবে চোখটা বন্ধ করবেন, করে চিন্তা করবেন এই মুহূর্তে আপনার অবস্থানটা কি, এই মুহূর্তে আপনার লাইফটা কিভাবে যাচ্ছে, ভবিষ্যতে কি হতে পারে। এই দুটা তিনটা বিষয় সামনে দাঁড় করাবেন। বর্তমান যদি দেখেন, আমার ধারণা যারা কষ্টে আছেন দেখবেন হয়তো আপনার বন্ধু বান্ধব, পরিবার সবাই থেকে আস্তে আস্তে আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। ঠিক আছে, পরিবারের কটু কথা শোনায়, বন্ধু বান্ধবও আগের মতন পাত্তা দেয় না, কোথাও আপনার মূল্যায়ন নেই, আস্তে আস্তে কমে যাচ্ছে। মানে মনে হবে যে আপনার দুনিয়াটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এটা নিশ্চিত আপনি দেখবেন যখন চোখ বন্ধ করে চিন্তা করে দেখবেন কেউ আপনার গুরুত্ব দেয় না। আরেকটা বিষয় দেখবেন যে অভাব আপনাকে ঘিরে ধরতেছে দিনে দিনে। যেহেতু আপনি চাকরিও করেন না, আবার পড়াশোনাও করেন না, তাহলে তো আপনার মানে আয়ের কোনো সোর্স নাই এবং ভবিষ্যতও তৈরি হচ্ছে না। সুতরাং অভাব, নিজের চাহিদাগুলো আপনি পূরণ করতে পারবেন না। অন্যদিকে ফ্যামিলির দায়বদ্ধতা আপনার থাকবে। সবকিছু মিলিয়ে দেখবেন একটা জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। আবার আপুদের ক্ষেত্রেও এরকম হতে পারে, আপুরও দেখবেন হয়তো কেউ বিয়ে দিয়ে দিতে চাচ্ছে, আবার অনেকের বিয়ে হচ্ছে না, কিন্তু আপনি চাকরির চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আপনার চাকরি হলে বিয়ে কিন্তু আপনাকে খুঁজে বেড়াবে, এই টেনশন আর থাকবে না, নিশ্চিত থাকেন। সুতরাং এই একটা বিষয় আছে আপুদের ক্ষেত্রে। তাহলে এই হলো অবস্থা, এইগুলো বর্তমান। ভবিষ্যতের জিনিসটা যদি চিন্তা করে দেখেন তাহলে কি দেখবেন? তাহলে দেখবেন এই আজকের যে মানুষগুলো আপনাকে কটু কথা শোনাচ্ছে, উঠতে বইতে খোঁচা দিয়ে কথা বলে, এই তারাই কিন্তু আপনার চারপাশে সবার আগে আসবে, তারাই মানে বলে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবে যে আপনার সাথে তাদের একটা ভালো সম্পর্ক আছে, প্রাইমারিতে আপনার সাথে পড়েছে, জীবন অনেকটা সময় আপনার সাথে গিয়েছে, আপনার ভালো মন্দ দিকগুলো অন্যদেরকে শোনাতে স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বোধ করবে, আপনার সাথে যোগাযোগ মেনটেন করবে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো আপনার জীবনে একটা ভিজিটিং কার্ড তৈরি হবে এবং সেই কার্ডটা তারা ক্যারি করতে চাইবে, তারা তাদের কাছে রাখতে চাইবে এবং ওইটা রাখতেও তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে। চিন্তা করুন পৃথিবী কত বদলে যাবে আপনার। আর বাকি রইল পরিবার। আচ্ছা, পরিবার আপনাকে যতই কটু কথা শোনাক, পরিবার তো পরিবারই, রক্তের মানুষ, সুখে দুঃখে মানে তারা সব থেকে বেশি মানে খুশি হবে আপনার, আপনি কাজে লাগলে। অন্যরা হয়তো নিজের স্বার্থের জন্য, আর পরিবার কিন্তু মন থেকেই খুশি হবে এবং দুনিয়ার সব থেকে বেশি খুশি হবে আপনার সফলতায়। ঠিক আছে, সুতরাং পরিবারকে দোষ দিয়ে লাভ নেই। তাহলে দুনিয়া আপনার বদলে যাবে। এই দুনিয়াটা বদলে যাইতে কতদিন লাগতে পারে? বছরের পর বছর, যুগের পর যুগ? না, আপনি দেখেন ব্যবসা থেকেও সহজ কিন্তু চাকরিতে কাজে লাগানো। একটা মানুষ ব্যবসা দাঁড় করাতে বছরের পর বছর যায়, লাভ লসের হিসেব তো আছেই, কিন্তু চাকরির বাজারে যদিও আমাদের ভ্যাকেন্সি অনেক কম, কম্পিটিশন অনেক বেশি, কিন্তু তারপরেও যাদের হয় তাদের কিন্তু একাধিক হয়। যারা পড়ার মতন পড়ে জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করে তাদের কিন্তু ভাই অভাব হয় না। খোঁজ নিয়ে দেখেন এদের এক একজনের এক এক মানে একাধিক জব হচ্ছে। সুতরাং আপনি যদি যে আমার পিঠ দেয়ালে আর বাঁচার কোনো সুযোগ নাই, সম্মান, ইজ্জত, মানুষের ভালোবাসা সবকিছু যদি আমি ফিরিয়ে আনতে চাই, তাহলে একমাত্র একটাই রাস্তা রয়েছে, সর্বোচ্চ দিয়ে পড়াশোনাটা করা। তাহলে এই বিষয়গুলো যখন আপনি চোখ বন্ধ করবে, চোখ বন্ধ করে চিন্তা করবেন, আমার অনুমান আপনার স্পিড বেড়ে যাবে, স্পিড কমবে না। এবং আমি সবসময় বলি, এই পরিশ্রম কিন্তু বছর পর বছর করা লাগে না, মাত্র ছয়টা মাস, ছয়টা মাস পরিশ্রম করার মতন করেন, মানে আর দুনিয়ার কিছু নাই, শুধু জেল জীবন, মানে খুব বেশি না হলে রুম থেকে বের হবেন না, সেই অর্থে এক ধরনের জেল জীবন নিয়ে ছয়টা মাস, তারপর দেখেন রেজাল্টটা কি হয়। ঠিক আছে, আমরা ওই শুরু করব করব না এগুলো করে করেই বছরের পর বছর পার করি, কিন্তু কোনো কাজে আসে না। অথচ শুরু করলে ছয় মাসে জীবন বদলে যেত। ঠিক আছে, তো একটা বিষয় এইভাবে চিন্তা করতে পারেন। দু নম্বর বিষয় হচ্ছে টেবিলের উপরে আপনি কিছু ভালো ভালো জিনিস লিখে রাখতে পারেন। আপনি ব্যর্থ হলে কি হবেন, এগুলা বর্তমানে আপনার কি অবস্থা, এগুলা ছোট কাগজে লিখে রাখতে পারেন, চোখের সামনে থাকবে। আরেকটা বিষয়, এই মুহূর্তে কি কি জব আপনার হাতে রয়েছে সেটাও লিখে রাখতে পারেন সামনে, যেন যে এইগুলোর কোনো একটা আমাকে ধরতে হবে, তাহলেই হয়তো আমার জীবনে পরিবর্তন আসতে পারে। লাইক এই মুহূর্তে দুদক রয়েছে, ভূমির রয়েছে, খারিজ সহকারী পেশকারী এগুলো তো রয়েছে সামনে, পরীক্ষা হয় না, আরো দেড় দুই মাস তো আছে, ঠিক আছে। তারপর প্রাইমারি প্রধান শিক্ষক রয়েছে, কানুনগো রয়েছে, সমবায় অধিদপ্তর রয়েছে, ডিজিএফআই রয়েছে, এগুলা লাস্ট সব থেকে ভালো ভালো নিয়োগ, ওগুলা যেগুলা করেছেন আপনি সামনে রাখতে পারেন। তো ওগুলা দেখলেও আপনার স্পিড বাড়বে। আর কোনো কিছুতেই যদি আপনার কাজ না হয় তাহলে ভিন্ন চিন্তা করেন, সময় নষ্ট করে লাভ নেই। হয় আপনি বিদেশে চিন্তা করেন, না হয় ব্যবসা বাণিজ্য নেমে পড়েন। আমার মনে হয় এগুলা যদি আমার মতন করে ভাবেন, আর যদি মনে করেন সত্যিকার অর্থে আপনার জব দরকার, তাহলে ভাই আপনি জব পাবেন। ওই আপনি যখন মনে করবেন আপনার জব দরকার, মানে মনে করার মতন যখন করবেন, শুধু ওই যে মুখে মুখে নয়, সেরকম নয়, তো অন্তর থেকে যখন ভাববেন যে আমার জব দরকার, ইনশাল্লাহ তখনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।